হাজার,
পঁয়ত্রিশ হাজার। ঈদের উপলক্ষে কোনো ছাড় মান নেই?
তিরিশ হাজার, তিরিশ হাজার,
কত? ঈদ উপলক্ষে ছাড়, তাই তো তিরিশ।
আরো চার হাজার কম, ছাব্বিশ হাজার লাস্ট, লাস্ট ছাব্বিশ হাজার।
কত? লাস্ট ছাব্বিশ, তাই তো? এখানে একটা ভিক্টর দেখতে পাচ্ছি, তো চলুন দেখি বাইকের দাম কত চাই ভাই। একশো সিসির বাইক। ভাই কি খবর?
এই তো ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ এই তো ভাই, কটা আনছেন গাড়ি? কটা?
গাড়ি আপাতত আটটা আছে ভাই।
আটটা আছে। আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা ভিক্টর দেখতে পাচ্ছি ভাই, এটা কত সিসি?
হ্যাঁ ভাই, একশো সিসি
একশো সিসি। কাগজপত্রের কি অবস্থা?
কাগজ আছে, হাফ টায়ার কাগজ, যে কোনো জেলায় কাগজ করা যাবে।
ও আর হাফ টাকা রে। দাম দিচ্ছেন কত এটার?
দাম দিয়েছি পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার। ঈদের উপলক্ষে কোনো ছাড় মান নেই?
তিরিশ হাজার, তিরিশ হাজার,
কত? ঈদ উপলক্ষে ছাড়, তাই তো তিরিশ।
আরো চার হাজার কম, ছাব্বিশ হাজার লাস্ট, লাস্ট ছাব্বিশ হাজার,
কত? লাস্ট ছাব্বিশ, তাই তো? চলছে কত কিলো ভাই এটা? মিটার ঠিক আছে?
পুরো তিরিশ হাজার চালানো।
উনত্রিশ, উনত্রিশ হাজার চারশো চোদ্দ কিলো চলছে। যে দেখুন মিটার ঠিক আছে ভাই। সেলফ তো আছে তাই না?
হ্যাঁ, এটা সেল
সেলফ আছে, হাফ টাকার কাগজ তাই না?
টায়ার কাগজ।
হাফ টাকার কাগজ, যে কোনো জেলায় নাম্বার করা যাবে। গাড়িটা আপনাদের দেখাই, খুব সুন্দর গাড়ি হচ্ছে একশো সিসির বাইক, ভিক্টর আর। আর কোনটা আনছেন ভাই?
আর এটা টিভিএস মেট্রো প্লাস আছে ভাই,
টিভিএস মেট্রো প্লাস। অনেকে বলছে টিভিএস একটা মেট্রো প্লাস লাগবে। এটা কত দিচ্ছেন, দাম কত?
দাম দিয়েছি ভাই আশি হাজার,
মাত্র আশি হাজার। এ হাফ টাকা না ফুল টাকার কাগজ?
হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ, মাত্র আশি হাজার টাকা। টিভিএস মেট্রো প্লাস, হাফ টাকার কাগজ। কোন জেলা ভাই এটা? কোন জেলার?
এটাও ব্যাংক আপ করা, যে কোনো জেলায় কাগজ করা।
ও আচ্ছা, চুয়াডাঙ্গা জেলার গাড়ি তাই তো? আচ্ছা আচ্ছা, এটা চলছে কত কিলো? মিটার ঠিক আছে?
পঁয়ত্রিশ হাজার চালানি লিগাল চালানি।
পঁয়ত্রিশ। তাহলে মিটার টেম্পারিং মান কিছু করা নেই?
না না না,
এই করেন। এটা তেলে যায় কেমন?
তাহলে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ত্রিশ হাজার ছয়শো আঠারো কিলো চলছে। এই সেলফ কাজ করে ভাই?
সব কাজ করে। এটা কত বুঝলেন ভাই, নতুন গাড়ি সেলফ কাজ করে মানে।
তো সেলফ দাও তো। হ্যাঁ সেলফ।
আরো পাঁচ হাজার টাকা কম দিলাম, যান পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
কত তাহলে? পঁচাত্তর। আচ্ছা ঠিক আছে। গাড়ি কন্ডিশন দেখায় আপনাদের, খুব ফ্রেশ আছে, হ্যাঁ একদম নতুনের মতো। স্টার্ট দেন তো। ইঞ্জিনের সাউন্ডটা শোনায় আপনাদের। ইঞ্জিনের সাউন্ড কিন্তু গুড, অনেক সুন্দর, এবং টায়ারটা নতুনের মতো আছে একদম। হাফ টায়ার কাগজ। দাম চাচ্ছে ভাই পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, ভেলপা কাজ যাবে, সাইডে ধরুন
ভাই অন্য জেলা থেকে নিতে চাই তাহলে এবার কি করবেন তাদের জন্য?
কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে।
কুরিয়ার সার্ভিস দেওয়া। এর আগে তো দিচ্ছেন বা অনেকে আসছে ভিডিও দেখে তাই না?
আইসে নিয়ে গেছে,
আচ্ছা একটু কম বেশি তো করা যাবে। আর কাগজপাতি কি এপিট ওপিট আপনারা নিজেরা করে দেবেন?
অবশ্যই করা যাবে, আমরাই করে দেবো ভাই। গাড়ি বেচছি আমরা গেছে না, কাগজ আপনি করে দেবেন না।
কয়দিন সময় লাগে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই এটা কত দাম কত?
ওটা এক লাখ পঁচিশ, জি
আসো। এক লাখ পঁচিশ। হোন্ডা। এটা কত সিসির বাইক? এটা
একশো পঁচিশ সিসি,
একশো পঁচিশ সিসি। এটা কোন জেলার গাড়ি?
কুষ্টিয়া
কুষ্টিয়া নাম্বার। এক লাখ পঁচিশ, কুষ্টিয়া নাম্বার। এটা তেলে যায় কেমন?
সত্তর।
গাড়ি কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে। এটা চলছে হচ্ছে দশ হাজার আটশো সাতাশ কিলো চলছে। গাড়ির কন্ডিশনটা দেখায় আপনাদের। গাড়ির কন্ডিশনটা অলমোস্ট ফ্রেশ।
এক লাখ পঁচিশ ভাই,
হোন্ডা। ভাই এটা নতুনের দাম কত?
একবারে পনেরো।
এখানে গাড়িটা দেখতেছে অনেকে। এক লাখ। এটা নতুনের দাম কত ভাই?
নতুন এখন পঁয়ষট্টি চলছে।
নতুন পঁয়ষট্টি। ও আচ্ছা আচ্ছা। এই যে এটা কি আপনাদের ডায়াং?
ওইটাও আমার ভাই।
ভাই এই যে এখানে একটা ডায়াং একটা ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছি ভাই, এটা কি আপনার?
এই হ্যাঁ ভাই আমার।
ও আচ্ছা আচ্ছা। এটা চলছে কত কিলো নাকি মিটার কাটা?
এটা মিটার ডিস্টার্ব।
মিস্টার ডিস্টার্ব আছে একটু, কিন্তু কাগজপাতি ফুল নাকি?
হ্যাঁ, ফুল টাকার স্মার্ট কার্ড।
ফুল টাকার স্মার্ট কার্ড। ভাই এটা দাম দিচ্ছেন কত? আশি সিসি
যা দাম দিছি পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ। হয়তো একটু কম বেশি করা যাবে।
লাস্ট বিয়াল্লিশ পর্যন্ত করা যাবে।
বাইশ পর্যন্ত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ পর্যন্ত করা যাবে। এটা আপনারা দেখতে পাচ্ছেন ডায়াং, গাড়িটা খুব সুন্দর। এই কটাই নাকি আর আছে? এখন আছি আলমডাঙ্গা বাইকের হাট, অনেক বাইকের সমাহার। ঈদের পরের হাটের চিত্র। গাড়ি মানে আগের হাটের তুলনায় অনেক কম, কারণ গাড়ি অনেকে পায় নাই। ব্যবসায়ীদের সাথে কথা বলে যা জানতে পারছি। এই যে গাড়িটা কত দাম দেখি, হোন্ডা সিডি একশো পঁচিশ, এটা দাম যা চলছে। ভাই এটা কত দিয়ে বিক্রি করলেন? এটা
এই বিক্রি করলাম ভাই এক লাখ এক হাজার টাকা।
এক লাখ এক। হোন্ডা এটার মডেল কি? কত সালের মডেল এটা?
একুশে।
একুশের মডেল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাগজ আছে।
কাগজ আছে এটার? কোন কোন জেলার নাম্বার এটা?
এটা ব্যাংক অফ করা।
ব্যাংক ড্রপ। শোরুম কোন জেলার?
এটা চুয়াডাঙ্গা শোরুমের গাড়ি, জাকির মোটর।
ও আচ্ছা, তাইলে এক লাখ একা বিক্রি করলেন তাই তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই গাড়ি কত কতদিন নিলেন ভাই? ও আপনাদের বাসা কোথায়?
নিভো গাড়ি তবে পাইলে
পাবনা। পাবনা থেকে আসছেন?
আপনার লোক আছে তো ভাই আমাদের আলম।
ও আচ্ছা, ধন্যবাদ। গাড়ি কিনে কি ভাই খুশি তো? আচ্ছা আচ্ছা। কতদিন নিলেন? এক লক্ষ এক হাজার টাকা দিয়ে নিল বাইকটা। দেখুন আপনারা, গাড়ি কন্ডিশন ফ্রেশ আছে। এটা হচ্ছে ব্যাংক ড্রপ, ব্যাংক ড্রপ। এটা চলছে হচ্ছে আঠারো হাজার একশো নব্বই কিলো।
তাই ও নেই তো আমি একা দিয়ে দিলাম এক লাখ এক।
এক লাখ একে বিক্রি হলো এটা হোন্ডা।